ছিলাম আমি আপনাদেরকে আগেও বলছিলাম যে এসিআই মোটর কাস্টমারের চাহিদা বুঝে, কাস্টমার কি চাই চাহিদা বুঝে। দেখুন এখন কি ফিচার নিয়ে আসছে এসিআই মোটর, একটু দেখা, এদিক নিয়ে আসো, ক্যামেরাটা আমাকে দাও একটু, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন এসিআই মোটরস এর কি ফিচার দেখুন, মাশাআল্লাহ। একটা পিকআপ গাড়িতে এখানে দেখুন একটি 12 ইঞ্চির একটি ডিভিডি প্লেয়ার, যেটাকে আপনি অ্যান্ড্রয়েড, এটা কিন্তু অ্যান্ড্রয়েড, কোনো সাধারণ কোনো ডিভিডি প্লেয়ার নয়, যেখানে আপনি ফেসবুক, ইউটিউব, মানে ইন্টারনেটের সব সুবিধা কিন্তু এখানে বসে পাবেন। সরাসরি কিন্তু আমি ইউটিউব দেখতেছি, এটা কিন্তু টাচ স্ক্রিন, দেখতে পাচ্ছেন কিনা জানি না, এটা কিন্তু টাচ স্ক্রিন, সব ধরনের ইউটিউব, ফেসবুক, গেমিং সব কিন্তু আপনি করতে পারবেন। তো বলুন, আমি আগেও বলছিলাম এসিআই মোটরস মানুষের কিন্তু চাহিদা বুঝে। এত সুন্দর 1.2 পিকআপ গাড়িটি এত সুন্দরভাবে করছে মাশাআল্লাহ। তো যারা গাড়ি নিতে চাচ্ছেন কক্সবাজার জেলা থেকে Toma Motors সরাসরি চলে আসুন। মাত্র 3,30,000 টাকা দিয়ে আপনি 4 বছরের কিস্তিতে নিতে পারবেন এবং ডিসকাউন্ট আছে, ডাউন পেমেন্টও ডিসকাউন্ট দেওয়া হবে ইনশাল্লাহ। যারা যোগাযোগ করে আসবেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যারা 1.2 টন গাড়িটা নিতে চাচ্ছেন। ধন্যবাদ। ফোটন 1.2।
ভুলতে গিয়া তাও ভুলি না।